Math Care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, আজকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি সম্পূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব, যেই সাজেশনটিতে প্রতিটি অঙ্ক পরীক্ষাতে কমন আসবে এবং ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষার জন্য তৈরি হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে বোঝার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করে দিই আজকের ভিডিও। দেখো, সাজেশনটি যাওয়ার আগে আমাদেরকে সিলেবাসটি সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে হবে এবং নম্বর বিভাজনটিও জেনে নিতে হবে। সিলেবাসটি দেখো, মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে বইটি আছে আমাদের, অর্থাৎ যে পাঠ্যপুস্তক গণিত প্রভা, এই পাঠ্যপুস্তকের অধ্যায় আট ত্রিভুজ অঙ্কন থেকে শুরু করে নয় সর্বসমতার ধারণা, আসন্নমান, ভগ্নাংশের বর্গমূল, বীজগাণিতিক সূত্রাবলী, সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা, ত্রিভুজের ধর্ম, সময় দূরত্ব, দ্বিস্তম্ভ লেখচিত্র এবং সতেরোতে আছে আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এইখান পর্যন্ত অর্থাৎ অধ্যায় আট থেকে সতেরো পর্যন্ত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্ভুক্ত। তাহলে এখান থেকেই আমাদের সাজেশনটি করতে হবে। এবং এই যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটি হয়, তোমরা জানো যে এটি পঁচিশ নম্বরের হয়। তাহলে আমাদেরকে জেনে নিতে হবে এবার নম্বর বিভাজন, অর্থাৎ কোনখান থেকে কত নম্বরের প্রশ্ন, কীরকম ধরনের প্রশ্ন থাকতে পারে সেটি কিন্তু আমাদেরকে পরিষ্কারভাবে জেনে নিতে হবে। নম্বর বিভাজনের ক্ষেত্রে দেখো, প্রশ্নের শ্রেণীবিভাগ, নম্বর বিভাজন এবং পাঠ, এই রকম আকারে একটি ছক আমি তৈরি করেছি, যেখান থেকে পরিষ্কারভাবে তোমরা নম্বর বিভাজনটি বুঝে নিতে পারবে। তারপর আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন অর্থাৎ অঙ্কগুলিতে চলে যাব।
প্রথমে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি করতে হয়। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বরে থাকে তিনটি প্রশ্ন, এক গুণিত তিন, তিন নম্বর। সেখানে পাটিগণিতের একটি থাকে, বীজগণিতের একটি এবং জ্যামিতি একটি থাকে। ওই সিলেবাসের মধ্যে, অর্থাৎ এই যে ত্রিভুজ অঙ্কন থেকে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সেখান থেকেই থাকবে। এবার দু নম্বরে দেখো পাটিগণিতের দুটি করতে হয় চার নম্বরে, সেটি চার গুণিত দুই সমান আট নম্বর। সেখানে কি কি চ্যাপ্টার থাকে? ভগ্নাংশের বর্গমূল, সময় দূরত্ব, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখান থেকে তিনটি অঙ্ক থাকে, তিনটির মধ্যে দুটি করতে হবে, তাহলে চার গুণিত দুই সমান আট নম্বর। তারপর দেখো তিন নম্বরে আছে বীজগণিত। বীজগণিত থেকে দুটি প্রশ্ন থাকবে, এই দুটি প্রশ্নের নম্বর থাকে তিন নম্বর করে, অর্থাৎ তিন গুণিত দুই সমান ছ নম্বর। এখানে কি কি অধ্যায় থাকে? বীজগাণিতিক সূত্রাবলী, এই অধ্যায় থেকে তিনটির মধ্যে দুটি করতে হবে, অর্থাৎ তিনটি প্রশ্ন থাকবে, দুটি করতে হবে। তারপরে দেখো চার নম্বরে জ্যামিতি থেকে একটি প্রশ্ন করতে হবে, চার গুণিত এক, অর্থাৎ তার নম্বর থাকবে চার নম্বর। সেটি অধ্যায় কত থেকে থাকবে? ত্রিভুজ অঙ্কন অধ্যায় থেকে, অর্থাৎ অধ্যায় আট যেটি দেখলাম ত্রিভুজ অঙ্কন, দুটির মধ্যে একটি করতে হবে, অর্থাৎ দুটি ত্রিভুজ অঙ্কন দেওয়া থাকবে, তার মধ্যে একটি করতে হবে। এবার পাঁচ নম্বরে চলে এসো রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে একটি থাকবে, চার নম্বরের একটি করতে হবে, একটি করতে হবে চার নম্বরের। দ্বিস্তম্ভ লেখ যে অধ্যায়টি আছে সেখান থেকে দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটি করতে হবে। তাহলে এই মিলে হলো তিন আট এগারো ছয় সতেরো চারে একুশ চারে পঁচিশ, মোট পঁচিশ নম্বরের পরীক্ষা। তাহলে অধ্যায়টি হয়ে গেল আট অধ্যায় থেকে সতেরো অধ্যায় পর্যন্ত, অর্থাৎ ত্রিভুজ অঙ্কন থেকে শুরু করে আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পর্যন্ত। এইটি গেল সিলেবাস এবং নম্বর বিভাজন। এইবার আমরা চলে যাব অধ্যায়ভিত্তিক অঙ্ক এবং জ্যামিতি যেই সাজেশানটি, যেইগুলি অনুশীলন করলে পরীক্ষাতে আমরা ভালোভাবে উপস্থাপন করতে পাবো এবং নম্বরটি বেশি পাবো। তাহলে এবার চলে যাব অধ্যায়ভিত্তিক সাজেশন। প্রথমেই দেখো অধ্যায় আট ত্রিভুজ অঙ্কন, এখান থেকে গুরুত্বপূর্ণ কি কি প্রশ্ন থাকতে পারে।
কোষে দেখি আট দশমিক একের যে একের দাগের প্রশ্নগুলি আছে, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সেখানে ত্রিভুজ আঁকা সম্ভব কিনা দেখতে হবে। যেগুলি আঁকা সম্ভব সেগুলি বলতে হবে এবং যেগুলি আঁকা সম্ভব নয় কেন আঁকা সম্ভব নয় তার কারণ দেখাতে হবে। এইগুলি খুবই ছোট ছোট প্রশ্ন, অর্থাৎ শর্ট প্রশ্ন থাকতে পারে। এখানের এক দুই তিন তিনটি ইম্পর্টেন্ট, এগুলি করে নিতে হবে। তারপর তিনের দাগ এবং চারের দাগ এই দুটি কিন্তু অঙ্কন গুরুত্বপূর্ণ। তার মধ্যে চারের অঙ্কটি অর্থাৎ চারের অঙ্কনটি খুবই গুরুত্বপূর্ণ। তারপর কোষে দেখি আট দশমিক দুইয়ের তিনের দাগ এবং চারের দাগের অঙ্কন দুটি খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে চারেরটি খুবই গুরুত্বপূর্ণ। তারপর কোষে দেখি আট দশমিক তিনের দুই তিন গুরুত্বপূর্ণ এবং চারেরটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপর কোষে দেখি আট দশমিক চারের তিনের দাগ এবং চারের দাগ গুরুত্বপূর্ণ, তার মধ্যে চারেরটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, এটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্কন। তারপর অধ্যায় নয় সর্বসমতার ধারণা। এখানে সর্বসমতার যে শর্তগুলি আছে এই শর্তগুলি কিন্তু ভালোভাবে দেখে যাবে, কারণ সর্বসমতার শর্তগুলি পরীক্ষাতে এক নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন আসতেই পারে। তারপর অধ্যায় দশ আসন্ন মান, এখান থেকে যে অঙ্কগুলি গুরুত্বপূর্ণ সেগুলি একটু দেখে নাও। কোষে দেখি দশ, দশের মধ্যে দুইয়ের দাগের অঙ্কটি গুরুত্বপূর্ণ, তিনেরটি গুরুত্বপূর্ণ এবং চারেরটিও গুরুত্বপূর্ণ। তার মধ্যে তিনেরটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই জন্য এটিকে স্টার দিয়ে রাখলাম, খুব ভালোভাবে অনুশীলন করবে। তারপর এখানে পাঁচের দাগে শূন্যস্থানগুলি খুব ছোট ছোট অঙ্ক, এগুলি একটু দেখে রাখবে। এবং ছয়ের দাগের যে দুই দশমিক, তিন দশমিক এবং চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখি, এখানে একের দাগ এবং দুইয়ের দাগ খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর চলে এসো আটের দাগে। আটের দাগে যে অঙ্কগুলি আছে তার মধ্যে একেরটি খুবই গুরুত্বপূর্ণ, তিনেরটি খুবই গুরুত্বপূর্ণ এবং সাতের দাগের যে অঙ্কগুলি আছে এগুলি সব ছোট ছোট অঙ্ক, এক নম্বরের প্রশ্ন এখান থেকে থাকে, এগুলো একটু দেখে যাবে। তারপর অধ্যায় এগারো ভগ্নাংশের বর্গমূল, এই অধ্যায় থেকে যে যে অঙ্কগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একটু দেখে নাও। এখানে উদাহরণের যে নয়ের অঙ্কটি এবং দশের অঙ্কটি, এই দুটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর কষে দেখি এগারো দশমিক একের তিনের দাগের অঙ্কটি খুব ভালোভাবে করবে। আর দুইয়ের দাগের যে অঙ্কগুলি আছে এগুলি প্রত্যেকটি ছোট ছোট অঙ্ক, এগুলি দু নম্বরের প্রশ্ন পড়ে, এগুলি একটু দেখে রাখবে। আর চারের দাগ তিন এবং চার খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপরের পাতে চলে এসো, ছয়ের দাগ সাতের দাগ গুরুত্বপূর্ণ এবং নয়েরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর এগারো তেরো এই দুটি খুবই গুরুত্বপূর্ণ, তেরোটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপর পনেরোর দাগের যে অঙ্কগুলি আছে অর্থাৎ ভগ্নাংশের বর্গমূল, এগুলি ছোট ছোট প্রশ্ন এগুলি থাকে, এগুলি চারটি সহজ এবং সরল, এগুলি একটু দেখা যাবে। তার মধ্যে তিনেরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর কষে দেখি এগারো দশমিক দুইয়ের দুইয়ের দাগের অঙ্কটি গুরুত্বপূর্ণ, চারেরটি গুরুত্বপূর্ণ এবং সাতেরটি ছয়েরটিও গুরুত্বপূর্ণ। তাহলে দুই চার ছয় সাত এই চারটি অঙ্ক এখান থেকে ভালোভাবে দেখে যাবে। তারপর এখানে আটের দাগের যে ভাগ পদ্ধতিতে বর্গমূল, এই অঙ্কগুলি প্রত্যেকটি ছোট ছোট অঙ্ক, তবুও তার মধ্যে যেটি খুব ভালোভাবে করে যাবে পাঁচ এবং ছয়, এই দুটি কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপর দশের দাগের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং বারোর দাগের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। আর তেরোর দাগে যে অঙ্ক আছে রুট ছয়, রুট আট, রুট এগারো, এদের তিন দশমিক স্থান পর্যন্ত, দুই দশমিক স্থান পর্যন্ত বা কোনোটিকে আবার চার দশমিক পর্যন্তও বলতে পারে। এখানে এই তিনের দাগেরটি খুব ভালোভাবে করে যাবে এবং দুইয়ের দাগেরটিও ইম্পর্টেন্ট। এই গেল ভগ্নাংশের বর্গমূল এখান থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপরের অধ্যায় অর্থাৎ অধ্যায় বারো বীজগাণিতিক সূত্রাবলী, এখান থেকে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক সেগুলি এবার দেখে নাও। যদিও বীজগণিতের অঙ্ক সাজেশন করে খুব একটা কাজে আসে না, তবুও যে যে অঙ্কগুলি আমি দাগ দিয়ে দিচ্ছি এগুলি কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, এর মধ্য থেকেই সব অঙ্ক তোমরা পেয়ে যাবে। যেমন কোষে দেখি বারো দশমিক একের তিনের দাগের অঙ্কটি গুরুত্বপূর্ণ, চারেরটি গুরুত্বপূর্ণ এবং পাঁচেরটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছয়ের দাগের মধ্যে একেরটি গুরুত্বপূর্ণ।
তিনেরটিও গুরুত্বপূর্ণ। তারপর সাতের দাগের দুটি অঙ্কই দেখে যাবে, একই ধরনের অঙ্ক। আটের দাগের তিনেরটি এবং দুইয়েরটি অর্থাৎ দুই তিন খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। নয়ের দাগের আটের দাগ এবং নয়ের দাগে একই ধরনের অঙ্ক, এখানে পূর্ণবর্গাকারে প্রকাশ করা এবং এখানে পূর্ণবর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করা, দুটি একই ধরনের অঙ্ক। এখানের মধ্যে তিন এবং চার এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর দশের দাগের দশের দাগের অঙ্ক দুইয়েরটি খুবই গুরুত্বপূর্ণ, চার, পাঁচ এবং শেষেরটি অর্থাৎ সাত, ছয়েরটিও গুরুত্বপূর্ণ। এই কতগুলি অঙ্ক এখান থেকে করলেই কমন পেয়ে যাবে। তারপর কষে দেখি বারো দশমিক দুইয়ের একের দাগের যে অঙ্ক, এই সূত্রের সাহায্যে করতে হবে। এখানে প্রতিটি অঙ্কই ছোট ছোট এবং সহজ, তবু এখানে চারের দাগ এবং পাঁচের দাগ এই দুটি ভালোভাবে দেখবে। দুইয়ের দাগে সূত্রের সাহায্যে অঙ্কগুলি যে প্রমাণ, এটি প্রত্যেকটিই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আরও ভালোভাবে যেগুলি করে যাবে সেগুলি হচ্ছে পাঁচেরটি, সাত, আট। তিনের দাগের সূত্রের সাহায্যে সমাধান করি, এখানে তিনের দাগের দুইয়েরটি গুরুত্বপূর্ণ, চারেরটি গুরুত্বপূর্ণ, পাঁচ এবং ছয়। তারপরের পাতায় চলে এসো, এখানে আটের দাগ খুবই গুরুত্বপূর্ণ, দশ, বারো, তেরো, তেরোটি খুবই গুরুত্বপূর্ণ এবং চোদ্দোটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপর ষোলো। এই কতগুলি অঙ্ক এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে আসবেই, এইগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপর কষে দেখি বারো দশমিক তিনের একের দাগ, দুইয়ের দাগ, এখান থেকে শর্ট প্রশ্ন অর্থাৎ এক নম্বর এবং দু নম্বরের প্রশ্ন বেশিরভাগ পড়ে। তার মধ্যে একের দাগের প্রত্যেকটি অঙ্কই দেখতে হবে, তার মধ্যে চারেরটি এবং তিনেরটি এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। দুইয়ের দাগের প্রত্যেকটি অঙ্কই গুরুত্বপূর্ণ, তার মধ্যে একেরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনের দাগের সূত্রের সাহায্যে যে গুণফল, প্রত্যেকটি অঙ্কই সহজ এবং ছোট ছোট অঙ্ক, তবু ওই দুইয়ের দাগেরটি, পাঁচেরটি এবং ছয়েরটি এগুলি ভালোভাবে দেখে যাবে। চারের দাগের সূত্রের সাহায্যে যে ক্রমিক গুণফল, এখানে তিনেরটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুটিও দেখে যাবে। পাঁচের দাগের প্রত্যেকটি অঙ্কই গুরুত্বপূর্ণ, তার মধ্যে তিনেরটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপর ছয়ের দাগের গুরুত্বপূর্ণ অঙ্ক আট, দশ, আট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দশ গুরুত্বপূর্ণ, বারো গুরুত্বপূর্ণ, এইগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপর অধ্যায় তেরো সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা। এখান থেকে সমান্তরাল সরলরেখা দুটি বা তার বেশি সমান্তরাল সরলরেখাকে কোনো একটি সরলরেখা ছেদ করলে ছেদিতাংশের একই পাশে বিপরীত পাশে, অর্থাৎ যে বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, এই সব কোণগুলি তৈরি হয়, তাদের প্রত্যেকটির ভালোভাবে ধারণা নিয়ে পরীক্ষাতে যাবে। অর্থাৎ ছেদক হয়তো দেওয়া থাকলো এক দুটি সমান্তরাল সরলরেখা এঁকে তার মধ্যে এক নম্বর দু নম্বর করে নাম্বারিং করে কোনটি কী ধরনের কোণ, বা এখানে বিপ্রতীপ কোণ দেখাতে বলতে পারে, অনুরূপ কোণ দেখাতে বলতে পারে, একান্তর কোণ দেখাতে বলতে পারে। তারপর অধ্যায় চোদ্দো দেখো ত্রিভুজের ধর্ম, এখান থেকে কি কি প্রশ্ন থাকতে পারে দেখে নাও। এখানে কোষে দেখি চোদ্দো যে এক নম্বরের বা একের দাগের যে প্রশ্নগুলি আছে এগুলি শর্ট প্রশ্ন এখান থেকে পরীক্ষাতে আসতে পারে। তারপর অধ্যায় পনেরো সময় ও দূরত্ব, এখান থেকে যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলি থাকতে পারে সেগুলি এবার দেখে নাও। কোষে দেখি পনেরোর মধ্যে দেখো এখানে চারের অঙ্কটি গুরুত্বপূর্ণ, তারপর একদম চলে এসো আট এবং নয়, এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপরে দেখো দশেরটি গুরুত্বপূর্ণ, এগারোটি গুরুত্বপূর্ণ, তেরো, তেরোটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পনেরো ষোলো এই দুটি কিন্তু গুরুত্বপূর্ণ এবং কুড়ি, এই কয়েকটি অঙ্ক অর্থাৎ দশ, এগারো, তেরো, পনেরো, ষোলো এবং কুড়ি, এই কয়েকটি অঙ্ক কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো অধ্যায় ষোলো দ্বিস্তম্ভ লেখো, এখান থেকে যে অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি এবার দেখে নাও। কোষে দেখি ষোলো, এখানে এক একের দাগের যে অঙ্কগুলি আছে এখান থেকে শর্ট প্রশ্ন অর্থাৎ এক নম্বরের প্রশ্ন পড়তে পারে। তারপর এখানে দুই থেকে আট পর্যন্ত যে অঙ্কগুলি আছে একই ধরনের অঙ্ক, এর মধ্যে দুইয়ের দাগেরটি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং চারেরটি গুরুত্বপূর্ণ, ছয়েরটি। এই দুই চার ছয় এই তিনটা এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ। তারপর এখানে উদাহরণে এই তিনের দাগের অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এই কয়েকটি অঙ্ক ভালোভাবে দেখে গেলে এখান থেকে পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তারপর দেখো অধ্যায় সতেরো, আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই অধ্যায় থেকে যেই যেই গুরুত্বপূর্ণ অঙ্কগুলি আছে সেগুলি একটু ভালোভাবে দেখে নাও। কষে দেখি সতেরোর একের দাগের যে অঙ্কগুলি আছে, অর্থাৎ এই যে ছবি, এই রকম অঙ্ক এক নম্বরের প্রশ্ন আসতে পারে, এগুলো দেখে যাবে, এগুলো খুব একটা জটিল অঙ্ক নয়। তারপর দুইয়ের দাগের যে অঙ্কগুলি যে মনে মনে হিসাব করে লিখি, এখান থেকেও কিন্তু শর্ট প্রশ্ন পড়ে। তার মধ্যে দুইয়ের দাগের চার, পাঁচ এবং ছয়, এই ছয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলি ভালোভাবে দেখে যাবে। তারপর এখানে ছয়, সাত, আট, নয়, দশ এই পাঁচটি অঙ্ক ভালোভাবে করবে। তার মধ্যে আটেরটি খুবই গুরুত্বপূর্ণ এবং দশেরটিও খুবই গুরুত্বপূর্ণ। তারপরের পাতায় দেখো তেরো এবং চোদ্দো, এই দুটি অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এবং সবশেষে বলবো আঠেরোর দাগের অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কতগুলি অঙ্ক ভালোভাবে প্র্যাকটিস করলে পরীক্ষাতে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রতিটি প্রশ্নই কমন পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।